আসসালামু আলাইকুম, আমি এ আর বাচ্চু আরেকটা ভিডিও করতে যাচ্ছি আজকে। তো আশা করি সবাই ভালো আছেন। আমি এখন পূর্বমুখী হয়ে আছি। এটা হলো লোকেশনটা আগে বলে দিই। এই লোকেশনটা হলো আমাদের সুলতানপুর এবং দইয়ারা সুলতানপুর এই রোডটা দিয়ে এসে কচুয়া চৌমুহনী দিয়ে ঢুকে ওই রোডটা দিয়ে এসে আপনার দইয়ারা মৌজার পরেই দুর্গাপুর মৌজা পড়ছে। এই দুর্গাপুর মৌজার আমি প্রথমে আগে আপনাদেরকে এরিয়াটা দেখাচ্ছি। এখন আমি পূর্বমুখী হয়ে আছি। এই যে এই যে রাস্তাটা দেখাচ্ছি আমি, এই যে দেখেন, এই যে কালভার্টটা আছে, এই কালভার্টটা দিয়ে আপনি চলে যেতে পারবেন বেলতলি চলে যেতে পারবেন, আবার ডান দিকে গেলে আবার চলে যেতে পারবেন আপনি কুমিল্লা নোয়াগাঁও চৌমুহনী চলে যেতে পারবেন বিভিন্ন দিকে, আবার বিশ্ব রোডও যেতে পারবেন। তো এই এই বিল্ডিংটার পাশে দিয়ে আসবেন। এই বিল্ডিংটার পাশে দিয়ে একটু দক্ষিণ দিকে এসে দেখেন, এখন আপাতত ড্রেন করে ফেলছে সিটি কর্পোরেশন, যেহেতু এখানে ড্রেন করে ফেলছে। ড্রেন ড্রেনের দুই পাশেই আবার দুই ফুট করে রাস্তা আরও হবে, তাইলে এবার এসে রাস্তা হয়ে যাবে, এখানে আট দশ ফুটের রাস্তা হয়ে যাবে। যে যেহেতু ড্রেন করে ফেলছে দর্শক, ড্রেন মানিয়ে রাস্তা, রাস্তা ছাড়া ড্রেন হয় না, ড্রেন করে ফেলছে, আর সামান্য বাকি আছে। এখান দিয়ে দর্শক আরেকটা রাস্তা আছে, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে আছে এই ড্রেনের মাথা অবধি এখানে আছে একটা খাল। এই খালপাড় দিয়ে কিন্তু আরেকটা রাস্তা আমাদের টেন্ডার হয়ে গেছে এবং এই রাস্তাটা হওয়া পর্যন্ত কষ্ট করতে হবে, কিন্তু টেন্ডার হয়ে গেছে। তো আমি দেখিয়ে দিই রাস্তাটাকে। এটা বিশ্ব রোড যে লাগবে, যেহেতু এই যে বিশ্ব রোড কাছে, এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বিশ্ব রোডের গাড়ি চলতেছে, একটু খেয়াল করে দেখেন বিশ্ব রোডের গাড়ি চলতেছে। তো এটা এখান দিয়ে যেহেতু খালটা এখানে বিশ্ব রোডের কালভার্ট পাইছে, তো এটা বিশ্ব রোড পর্যন্ত চলে যাবে দর্শক। এইটা হলো খাল পার, এই যে খাল পার, এটা চলে আসবে, পুরোটা রাস্তা হয়ে যাবে খালপার, খালপার দিয়ে এটা বিশ্ব রোড চলে যাবে। তো আমি যেই উদ্দেশ্যে আসছি এখন, এখানে চার শতক জমি আছে, আমি জমিটার কাছেই নিয়ে যাচ্ছি। সাথেই থাকুন দর্শক, আমার একটু কষ্ট হলেও আমি আপনাদেরকে পুরোটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এখন আমি এই যে এখান দিয়ে রাস্তা দেখেন, এই যে ড্রেন, এই ড্রেন থেকে এদিকে রাস্তা নেমে গেছে। এই রাস্তাটা সরাসরি জমি পর্যন্ত যায়নি, জমি থেকে রাস্তাটার থেকে মাত্র এক প্লট বাকি আছে, ওটাও ক্লিয়ার হয়ে যাবে।
তবে জমিওয়ালা সামনে দিয়ে জমিওয়ালা রাস্তা দিবে, ওইটুকু আমাকে ক্লিয়ার বলে দিছে। এই পর্যন্ত
রাস্তা হয়ে যাবে।
এই পর্যন্ত ক্লিয়ার আছে রাস্তা। আমি এখন মূল জমিটাই নিয়ে যাচ্ছি। এইখানে দর্শক, এইখানে চার শতকের একটা প্লট আছে, চার শতকের প্লটটা বিক্রি করা হবে। তো এই যে আমি যেটা দেখাইলাম, এই যে ওই পর্যন্ত রাস্তা চলে আসছে, পিলার পর্যন্ত চলে আসছে মাত্র। সামনে দিয়ে একটা প্লট বাকি আছে, রাস্তাটা হয়নি, তবে ওটাও ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই যে অবস্থায় আছে আমি সেই অবস্থায় বলার চেষ্টা করি। যদি কেউ আগ্রহী প্রকাশ করেন এদিকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে রাস্তা আরও কয়েকটা ঢোকার আছে, ঢুকবে ইনশাল্লাহ। যেমন দক্ষিণ দিক দিয়ে আরেকটা ভিডিও দিছি আমি, ওইটা ওই দিক দিয়ে আরেকটা রাস্তা ঢুকবে, হয়তো ওইটার সাথেও অ্যাড হয়ে যেতে পারে। তবে এখন আপাতত এটা সম্পূর্ণ ক্লিয়ার না, সামান্য একটা প্লট বাকি আছে রাস্তা, ওইটা আমি ক্লিয়ার বলে দিলাম। তো এখানে চার শতক জায়গা দর্শক, এখানে আপনি ঘন্টা হিসাবে নিতে পারবেন, প্রতি ঘন্টা তেরো লক্ষ টাকা আস্কিং রেট, একটু কথা বলার সুযোগ আছে। তো দুই ঘন্টা ছাব্বিশ লক্ষ টাকা। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। তো ঠিক আছে দর্শক, আজ এখানেই শেষ। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।